নমস্কার, আমি প্রশান্ত এসে গেছি ইস্টবেঙ্গল লাভার্সের পক্ষ থেকে। আজকে জানেন কিশোর ভারতী স্টেডিয়ামে ইস্টবেঙ্গলের সঙ্গে একখানা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে ডায়মন্ড হারবার। সেই ম্যাচ দেখার জন্যই আসা। আমি এখন 1 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে। তো চলুন, আজ ম্যাচটা খুব জমজমাট ম্যাচ আছে এবং মাস্ট উইন ম্যাচ আছে ইস্টবেঙ্গলের পক্ষে, এবং এটা ডিসাইডার ম্যাচ হিসেবে ধরছে। যে জিতবে সেই আশা করছি এবারে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হবে। তো চলুন আর দেরি না করে ঢোকা যাক আস্তে আস্তে। এখন এক
এরকম ভাবে সেট আপ একদম রাইট এরিয়া থেকে বিউটিফুল একটা সেন্টার রাখলেন লম্বা এবং পরপর তিনটে টাচে কিন্তু ওপেন হয়ে গেল রমন সিংকে। এখানে লং বল ছিল, বসানো বল হেডার ছিল, অফ the ricochet বলা হয়, তারপরে ছেটকার পর গুস্তাভো সামনে
গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল ইস্টবেঙ্গলের। তো খেলা দেখে কেমন লাগলো এবং আমরা কি পজিশনে এখন দাঁড়িয়ে আছি?
আমরা মোটামুটি দু ম্যাচে জিতেছি সুপার সিক্সে এবং আজকে ভাইটাল ম্যাচে আমরা 3-1-এ জিতেছি। তার পরের দিন আমাদের 22 তারিখ খেলা, আমরা চাইবো লাস্ট ম্যাচটা আমরা বড় ব্যবধানে জিতবো এবং আমরা লিগটা জয় করব। এটাই আমাদের প্রধান প্রাধান্য আছে এবং লিগ জয়।